বন্ধুরা, আজকে আমরা লোকাল ট্রেনে ভ্রমণ করব, আর আজকে ট্রেনের নাম হচ্ছে তিতাস কমিউটার। শুনে রাখুন, এই ট্রেন ভ্রমণ করলে যান আর মাল দুই থাকে আতঙ্কের ভিতরে। চলুন মেথিকান্দা রেলওয়ে স্টেশন থেকে ঢাকা কমলাপুর পর্যন্ত আমরা এই রোমাঞ্চকর ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখন দাঁড়িয়ে আছি মেথিকান্দা রেলওয়ে স্টেশনে, যা নরসিংদী রায়পুরা থানায় অবস্থিত। ওই যে সামনে চলে এসেছে তিতাস কমিউটার। লোকাল ট্রেন বললেই বুঝবেন প্রচুর ভিড়। আসলে এটাই আমাদের বাংলাদেশ। সিট পেলে ভাগ্য ভালো, আর সিট না পেলে তো কষ্টের শেষ নেই। ট্রেনের ছাদে একটু লক্ষ্য করুন বন্ধুরা, অনেক মানুষ কিন্তু ইতিমধ্যে উঠে পড়েছে। সামনে আরও স্টেশন বাকি।
আমরা মেথিকান্দা রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি।
আমরা এখন মেথিকান্দা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি, আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে খানাবাড়ি রেলওয়ে স্টেশন। নামটা দারুণ, তাই না? খানাবাড়ি রেলওয়ে স্টেশন। চলুন বন্ধুরা, আমরা দেখি।
এটা কোন স্টেশন?
শুনতে পারলেন, ট্রেন স্টেশনের নাম হচ্ছে খানাবাড়ি রেলওয়ে স্টেশন। তো ট্রেন স্টেশনটি এত ছোট যে আমাদের ট্রেনটি এত বড় যে প্ল্যাটফর্মে জায়গা হলো না। আমাদের ট্রেনটি থেমে পড়লো প্ল্যাটফর্ম থেকে অনেক দূরে। এখানে মানুষজন অনেক লক্ষ্য করতেছি, দেখতে পাচ্ছেন কিছু হকার কিন্তু ওঠানামা করতেছে। এরপর আমরা এসে গেলাম আমিরগঞ্জ রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে আমিরগঞ্জ রেলওয়ে স্টেশন। স্টেশনটি অনেক বড়। এখানে অনেক মানুষ আমরা লক্ষ্য করতেছি। কিছু মানুষ দৌড়িয়ে আসতেছে পিছনের দিকে, ওই যে দেখুন।
আমিরগঞ্জ না,
এখানে ভিড় ঠেলে ঠেলে মানুষ উঠছে, সিট নেই তবুও সবাই উঠবে।
নরসিংদীর আমিরগঞ্জ স্টেশন থেকে দেখতে পারতেছেন।
তো আমরা এখন আমিরগঞ্জ রেলওয়ে স্টেশন অতিক্রম করছি বন্ধুরা। ওই তো লেখা রয়েছে আমিরগঞ্জ। সবুজ প্রকৃতি ভেদ করে আমরা ছুটে চলেছি নরসিংদীর দিকে। সামনের স্টপেজ হচ্ছে আমাদের নরসিংদী। দেখুন বন্ধুরা, কি প্রাকৃতিক দৃশ্য। আমরা চলে এসেছি নরসিংদী রেলওয়ে স্টেশনে। এখানে তো বরাবরই অনেক মানুষের ভিড় হয়। দেখতে পারতেছেন বন্ধুরা, প্ল্যাটফর্ম শুরু থেকেই অনেক মানুষ আমরা লক্ষ্য করতেছি। ভিড় ঠেলে সবাই উঠে পড়ল আমাদের তিতাস কমিউটার ট্রেনে।
আমাদের ট্রেনটি ছেড়ে দিল। নরসিংদী থেকে আমাদের ট্রেনটি তার পরবর্তী স্টপেজের দিকে অগ্রসর হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে এখনও কিন্তু অনেক যাত্রী রয়ে গেল। পিছনে রয়েছে হচ্ছে নরসিংদী কমিউটার। এই কমিউটার ট্রেনগুলোতে তুলনামূলক আন্তনগরের চেয়ে অনেক ভাড়া কম। আমি মেথিকান্দা থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত অনলি 40 টাকা দিয়ে যেতে পারবো।
নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে।
এর পরবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে ঘোড়াশাল রেলওয়ে স্টেশন। আমরা ঘোড়াশালের দিকে এগিয়ে যাচ্ছি। সবুজ প্রকৃতি ভেদ করে আমরা এগিয়ে চলেছি ঘোড়াশাল রেলওয়ে স্টেশনের দিকে।
সামনে হচ্ছে ঘোড়াশাল রেলওয়ে স্টেশন।
ওই তো আমরা দেখতে পারতেছি, এটি হচ্ছে ঘোড়াশাল রেলওয়ে স্টেশন। ঘোড়াশাল রেলওয়ে স্টেশনটি অনেক পুরনো মনে হচ্ছে। সামনে ব্রিজ রয়েছে, ঘোড়াশাল ব্রিজ, যেটি দেখার মতো একটি ব্রিজ। আমরা ঘোড়াশাল ব্রিজে প্রবেশ করতেছি। এখানকার ব্রিজের দৃশ্যটি অসাধারণ। এক পাশে ট্রেনের ব্রিজ, আরেক পাশে গাড়ি যাওয়ার ব্রিজ। দেখুন বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ একটি মুহূর্ত। ব্রিজটি দারুণ দেখতে। ব্রিজটি অতিক্রম করে আমাদের ট্রেনটি খুবই দ্রুত গতিতে ছুটে চলেছে নেক্সট স্টপেজের দিকে। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে আড়িখোলা স্টেশন। আমরা আড়িখোলা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। সবুজ প্রাকৃতির ভিতর দিয়ে আমাদের ট্রেনটি ছুটে চলেছে, দেখতে দারুণ লাগতেছে।
সামনে হচ্ছে আড়িখোলা স্টেশন।
ওই তো দূরে দেখা যাচ্ছে আড়িখোলা স্টেশনটি। আমাদের ট্রেনটি আড়িখোলা প্ল্যাটফর্মে প্রবেশ করতেছে। এখানে প্রচুর মানুষের ভিড় আমরা লক্ষ্য করতেছি। অফিসগামীদের অন্যতম ভরসা এই কমিউটার ট্রেন।
খুবই রিস্কে।
আড়িখোলা স্টেশন আমরা ছেড়ে যাচ্ছি।
আমাদের ট্রেনটি আড়িখোলা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে পোবাইল স্টেশন, যেটি বাংলাদেশের একটি মোস্ট ডেঞ্জারাস স্টেশনের মধ্যে একটি ধরা যায়। কারণ পোবাইল, টঙ্গী এবং বিমানবন্দর স্টেশন এখানে ছিনতাই রাহাজানি হরহামেশা হয়ে থাকে, আমরা দেখতে পাই। সামনে পোবাইল স্টেশন, আর আমার পাশে একজন চাচা রয়েছে, উনি আমাকে কি বলছে সেটি শুনুন।
এটা বাইরে রাখতে পারবেন না, বাইরে রাখলে মোটামুটি এটা আমনেন না।
শুনতে পারলেন ওনার মুখের কথা। আসলে পোবাইল স্টেশনটি এমন একটা ডেঞ্জারাস স্টেশন, এখান থেকে হরহামেশাই ছিনতাই রাহাজানি হয়ে থাকে। তো আমরা সেই স্টেশনেই এখন প্রবেশ করতে যাচ্ছি। ভিডিও করতেছি এবং আতঙ্কেও আছি। তো আজকে যাই হোক না কেন, আজকে ভিডিও করবই, একমাত্র আপনাদের দেখানোর জন্য। যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটিকে ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ থাকবে। তো সামনেই হচ্ছে পোবাইল স্টেশন। বন্ধুরা চলুন আমরা পোবাইল স্টেশনে প্রবেশ করি। ওই তো বন্ধুরা, আমরা চলে এসেছি পোবাইল স্টেশনে। প্ল্যাটফর্মটি মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে, অল্প কিছু যাত্রী এখানে ছিল। আমরা পোবাইল স্টেশনটি অতিক্রম করতেছি। ওই তো পোবাইল স্টেশন আমরা অতিক্রম করলাম। আমাদের পরবর্তী স্টপ is টঙ্গী স্টেশন, আর আমরা সেখানে গিয়েই যাত্রা বিরতি দিব। আমরা টঙ্গী স্টেশনে প্রবেশ করলাম। এটি হচ্ছে টঙ্গী স্টেশন, আর এটি হচ্ছে মোস্ট ডেঞ্জারাস এলাকা। এখানে যখন তখন ছিনতাই রাহাজানি হয়। আর ট্রেন থেকে তো ক্যামেরা বের করা একদমই নিষেধ, কারণ এখান থেকে যখন তখন শো দিয়ে সিলের মতো করে আপনার ক্যামেরাটা নিয়ে যেতে পারে। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি রিস্ক নিয়ে আর কি একটু ভিডিও করেছি।
তো আমরা এখন ছেড়ে যাচ্ছি টঙ্গী রেলওয়ে স্টেশন, যেটি বাংলাদেশের মোস্ট ডেঞ্জারাস। আসলে এখানে জীবনের ঝুঁকি, মালের ঝুঁকি সবকিছুই আছে। আমি যে স্বাধীনভাবে আমার ক্যামেরাটা বের করব এই টঙ্গী স্টেশনে, সেটা সাহস আমার নাই। বাইরে সুন্দর দৃশ্য কিন্তু পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি কিন্তু আমার ক্যামেরা কিন্তু বের করতে পারছি না, কারণ একটা আতঙ্ক। কারণ আমার অনেক কষ্টের একটা ক্যামেরা যদি হারাই যায় তাহলে তো আমি নিঃস্ব। এই হচ্ছে পরিস্থিতি আমাদের বাংলাদেশের মোস্ট ডেঞ্জারাস এরিয়া।
আর এখন আমরা অতিক্রম করতেছি সেই এরিয়া, এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা কিন্তু ভিতরে আছে,
বিমানবন্দর রেলওয়ে স্টেশনের কাছাকাছি পৌঁছে গেল।
বিমানবন্দর রেল স্টেশনের কাছাকাছি। আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশন প্রবেশ করতেছি।
ওই তো বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনটি। আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। এটি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আর এটি ব্যস্ততম একটি রেলওয়ে স্টেশন। সবসময় এখানে ভিড় লেগেই থাকে, খুবই ব্যস্ততম স্টেশন এটি। দেখতে পারতেছেন অনেক মানুষ কিন্তু এখানে আমরা লক্ষ্য করতেছি। তুলনামূলকভাবে এখন কিন্তু মানুষ তারপরেও কম। আমরা বিমানবন্দর রেল স্টেশন থেকে ছেড়ে গেলাম। সামনে স্টপেজ হয়তোবা দিবে তেজগাঁও রেলওয়ে স্টেশনে।
ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশন বলেন, টঙ্গী বলেন আর এয়ারপোর্ট বলেন, এগুলো খুবই ডেঞ্জারাস একটি স্টেশন। এখানে ক্যামেরা বের করা মানে ক্যামেরা হাত থেকে হারিয়ে দেওয়া। তো অনেক রিস্ক নিয়ে কিন্তু ভিডিওটা করতেছি, যদিও এখানে মানুষ কম। দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম একদম ফাঁকা।
আমরা চলে আসলাম তেজগাঁও রেলওয়ে স্টেশনে। এটি তেজগাঁও রেলওয়ে স্টেশন। তো এখানে ছাদ থেকে মানুষ নামতেছে, দেখতে পারতেছেন। আর এই ট্রেনে ভিতরের মানুষ তো আছেই, ছাদে প্রচুর পরিমাণে মানুষ ওঠে, যেটি আমরা মেথিকান্দা থেকে দেখেছিলাম। আমি একমাত্র এই ট্রেন থেকে নামি না এই কারণে যে নামলে আর আমি উঠতেই পারবো না। একটা সিট পেয়েছি ভাগ্যের জোরে। তো এখন আমরা তেজগাঁও রেলওয়ে স্টেশন অতিক্রম করতেছি। তো সামনে হচ্ছে আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। Tejgaon station আমরা অতিক্রম করলাম। এখন আমরা ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে ছুটে চলেছি।
কমলাপুরে ট্রেনটি প্রবেশ করার আগ মুহূর্তে ট্রেনের যে একটা ভিউ লক্ষ্য করা যায়, সেটি দেখলে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, আমাদের ট্রেনটির কার্ভটা একবার দেখুন, অসাধারণ একটি কার্ভ। ওপর দিয়ে ফ্লাইওভার আর নিচ দিয়ে যাচ্ছে ট্রেনটি, দারুণ একটি ভিউ। আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আমাদের লাস্ট ডেস্টিনেশন এই ঢাকা রেলওয়ে স্টেশন বা কমলাপুর রেলওয়ে স্টেশন। আজকে যে তিতাস কমিউটার ট্রেনে আমি ভ্রমণ করলাম, আসলেই দুর্দান্ত ছিল ভ্রমণটি। আপনাদের কাছে ভ্রমণটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো দেওয়ার অনুরোধ থাকবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা, আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে ছুটে চলেছি। ওই তো বন্ধুরা, দেখতে পারতেছেন কমলাপুর রেলওয়ে স্টেশনটি দূরে। আর আমাদের ট্রেনটি একবার দেখুন, কি দারুণ একটি কার্ভ আমরা লক্ষ্য করতেছি। আমাদের ট্রেনটি বাঁকা হয়ে দেখুন ঢুকতেছে কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। ট্রেনের গতিটা আমি একটু বাড়িয়ে দিলাম। আমাদের ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছে। দারুণ একটি দৃশ্য কিন্তু আমরা উপভোগ করতেছি বন্ধুরা। ওই যে দেখুন সামনে কমলাপুর রেলওয়ে স্টেশন। এখান থেকে প্রতিদিন অনেক ট্রেন দেশের বিভিন্ন প্রান্তে ছুটে চলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ফাইনালি বন্ধুরা কমলাপুর রেলওয়ে স্টেশন আর আমাদের তিতাস কমিউটার দেখতে পাচ্ছেন, তিতাস কমিউটার আখাউড়া থেকে ঢাকা। তো ট্রেন ভ্রমণটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।